পড়াশোনা করে না? হ্যাঁ ঠিক বলেছিস তুই। হ্যাঁ বলে দিবি তো, হ্যাঁ বলে দিবি তো, ঝেড়ে বলে দিবি। হ্যাঁ আর কে বলে দিবি তো? ঠিকই তো। পড়তে বসতে বলো, যা তো পড়তে বসতে বলো তো। হ্যাঁ নেচে নেচে গেলেই হবে জানো, তাই না বল? হ্যাঁ ঠিকই তো। হুম হুম খাবি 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 বলতো। এ রানী, এ কৌশিক ডাকতে একবার। এ রানী, এ রানী তুই তো ভালো মেয়ে ভাইয়া, sorry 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 sorry, ভালো ছেলে, ভালো ছেলে তো তুমি, ভালো ছেলে। হ্যাঁ কে কে বলো তো, কে গো? হুম বলো হরেকৃষ্ণ হরেকৃষ্ণ বলো। গুড বয়, একদম গুড বয়। কি সুন্দর পা তুলে বলছে দেখো একবার। হ্যাঁ আরেকবার বলে দাও হরে কৃষ্ণ হরেকৃষ্ণ, আরেকবার বলে দাও। বলবে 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 বলবে, মাথা নাচছো কেন? কেন? ভাত খাবে, ভাত খাবে, খাবে খাবে, হ্যাঁ সবাই মিলেই খাবে তো, বলো খাবে খাবে খাবে, বলো একবার বলো। লাস্ট রানী, এ রানী শোন না, সবার জন্য একটা লাস্ট রিকোয়েস্ট সবাই মিলে করবে তোকে, ঠিক আছে? বলে দাও হরেকৃষ্ণ, বলো বল। কে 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 গো, কে কে গো? ও বাচ্চাগুলো নাচতে এসে থাক, বলে দাও হরেকৃষ্ণ, বলে দাও হরেকৃষ্ণ হরেকৃষ্ণ, লাস্ট লাস্ট হরে, হ্যাঁ বলে দাও হরে কৃষ্ণ, বলো হরেকৃষ্ণ হরেকৃষ্ণ। জানি তো তুই এবার কৌশিক শুরু করবি, বলো হরেকৃষ্ণ। এই তো আরেকবার লাস্ট, হরেকৃষ্ণ হরে, একবার হরেকৃষ্ণ হরে, এই আর কিছু করতে হবে না, টাটা টাটা। হ্যাঁ।